আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমে মন প্রাণ জুড়িয়ে দেওয়ার জন্য ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। এই কাঁচা আমের শরবতটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, অল্প কিছু উপকরণে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এক চুমুকে কলিজা পর্যন্ত ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট টকঝাল মিষ্টি এই কাঁচা আমের শরবত। খুবই রিফ্রেশিং হয়ে থাকে এই শরবতটা। আর যদি কাউকে এটা একবার পান করান, বারবার কিন্তু এটাই পান করতে চাইবে। তো চলুন আজকে খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে এটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি দুইটা কাঁচা আম, আর আজকের এই শরবতটা কিন্তু আমি এই দুইটা আম দিয়ে বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি যেটা করব, এই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে, আর অবশ্যই কাটার পরে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আগেও যদিও একবার আমি ধুয়ে নিয়েছি, তবে আমি এটাকে কাটার পরে ভালো করে কিন্তু ধুয়ে নেব বেশ কয়েকবার করে, নইলে আমের মধ্যে কিন্তু কষ থাকে, কাঁচা আমের মধ্যে প্রচুর পরিমাণে কষ থাকে। তো সেই কষটা থাকলে কিন্তু ওই যে শরবতটা বানাবো এটার স্বাদটা অনেকটাই খারাপ হয়ে যাবে। তো সেজন্য আগে কেটে তারপর ভালো মতো কিন্তু ধুয়ে নিতে হবে। আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, আসলে কাটবো ধুবো এগুলোকে আসলে দেখানোর কোনো কিছুই নেই, তবে আমি শরবতটার জন্য কিভাবে কেটে নিচ্ছি সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু আমের মাঝখানের যে আটিটা থাকে ওটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে গেছে, তো সেজন্য আমের মানে আটির চারপাশ থেকে আমি যতটা মাংসল অংশ আছে সেটা কেটে নিচ্ছি। একটু ছোট করে টুকরো করে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। একইভাবে দুইটা আম আমি এখন কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে আমগুলো। এবার এগুলোকে ভালো মতো ধুয়ে নিতে হবে। আমি দুই থেকে তিনবার পানিটাকে বদলে তারপর ধুয়ে নিয়েছি এই আমগুলোকে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আমগুলোকে নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জারে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমগুলো কিন্তু কেটে নেওয়ার পরে এক কাপের মতো হয়েছে, তো আমি এটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি পুদিনা পাতা। তো পনেরো থেকে বিশটির মতো পুদিনা পাতা দিয়েছি। আর পুদিনা পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু অনেকটাই রিফ্রেশিং লাগে দিলে। একই পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম ঝাল কম দেখে একটা কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুসারে দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণে, ব্ল্যাক সল্ট বা বিট লবণ সেটাও দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে, আর নর্মাল লবণটাও আধা চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর এই গ্লাসটা ভরে আমি দুই গ্লাস পরিমাণে ঠান্ডা পানি এখানে দিয়ে দিয়েছি। অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে, যেহেতু শরবতটা ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। এরপর আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে, যেহেতু পুদিনা পাতা দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, এগুলো যেন ভালো মতো আশ্বাস না থাকে, একদম ভালো মতো যেন এগুলো ব্লেন্ড হয়ে যায়। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম এটাকে। দেখুন ঘনত্বটা হয়েছে ঠিক এমন। আমার কাছে একটু বেশি ঘনই ভালো লাগে এই শরবতটা। যদি একটু পাতলা খেতে চান সেক্ষেত্রে একটু পানি মিশিয়ে দিবেন, আর সেই অনুপাতে চিনি আর লবণটাও একটু বাড়িয়ে দিতে হবে। এবার আমি এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিচ্ছি। প্রথমে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম বরফের টুকরো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে শরবতটা দিয়ে দিচ্ছি, আর ঢালার সময় একটু খেয়াল করে দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে। একটু টক মিষ্টি ঝাল তো, তো একটু ঘনই ভালো লাগে খেতে। এটা খুবই সহজে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেল রিফ্রেশিং কাঁচা আমের শরবত। এই শরবতটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ, আর একবার এটা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। এখন তো প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, এখনই কিন্তু সময় কাঁচা আম দিয়ে এই শরবতটা বানিয়ে খাওয়ার। আর যেই গরম পড়েছে, এমন এক গ্লাস শরবত হলে কিন্তু একদম পেট, মন, প্রাণ সব কিছু ঠান্ডা হয়ে যাবে। তৈরি করে নিয়েছি আমি শরবতটা, আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন আর পরিবারের সবার মন খুশি করতে পারেন। আমার পরিবারের সবাই কিন্তু এটা খুব পছন্দ করে, এজন্য প্রতি বছরই কিন্তু এই শরবতটা আমি বানাই সবার জন্য। প্রায় দেখা যায় যে এক থেকে দুই দিন পর পরই এই শরবতটা আমার বাড়িতে বানানো হয়। আপনিও বানিয়ে খেতে পারেন, খাওয়াতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।